জন্য গানের পালার ক্ষেত্রে বাবা সকালে বাবা থাকবে কেমনে? আসলে আমার উস্তাদ ফকির আবুল সরকার ফরিদপুরী, আর আমার আজকে যিনি গুরু আরিফ সরকার, তার গুরু হইল জালাল সরকার সাধু বাবাজি। আমি তাকে বাবা বলি। আপনাকে বাবা যদি আপনি মনে করেন যে হ তুমি আমাকে বাবাই ডাকবা, তাহলে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ তাই তো।
আপনিও তো রশিদ সরকারকে ডাকেন বাবা, আবার জালাল সরকারকেও কন বাবা, সমস্যা কি?
আরে একাই কল,
হ্যাঁ বাবাই তো, খাজা বাবা তো সবারই বাবা, কি
একাই কল লাগে। হ্যাঁ তাই তো।
এখানে কোনো ভুল আসেনি?
না না,
তবে আজকে পাইছি দয়াল অনেক সুন্দর মনের মতো, যা চাই নাই তার চেয়েও ভালো পাইছি। আমার কপালটা এত ভালো, এত ভালো, আমি মনে করি আমার বাবাজির সাথে গান করতে পেরে আমার জীবনটা আজকে ধন্য হয়ে গেল।
আরে আহা হা,
তবে বাবাই যে সন্তানরে এইভাবে মারবো আমি তো বুঝি নাই।
তাই তো,
আমাকে কিন্তু প্রশ্ন কইরা গেছে, প্রশ্ন এমন প্রশ্ন করছে এটা কোনো কোরআন হাদিস কিতাব কোনোখানেই নাই। আমাকে টেস্ট করতেছে, মানে প্যাঁচ মাইরা গেছে। তবে বাবা যা ভাবছো তা না, দুই একটা কথা না শিখে আর এখানে আসি নাই। হ্যাঁ, তবে এক লোক গ্রামে থাকে, পরছে একটা পাঞ্জাবি, সামনে দিয়ে গুইজা দিছে, ইং করছে। হ, ছোট মানুষ তো বাবা, ভুল হয়ে যায়। সামনে ইং করছে আর পিছনে দিছে সাইরা।
জোলাই রাখছে।
এখন লোকে দেখে আর বলে, বাবা তোমার অবস্থা এমন কে, তুমি পরছো একটা পাঞ্জাবি, সামনে দিছো গুইজা আর পিছন দিয়ে দিছো সাইরা, কারণটা কি?
বেদ আছে এটার।
কয় কারণ আমার পাঞ্জাবিটা সামনে একটু ছিঁড়া,
আরে পিছনটা ছিঁড়ে।
তাই আমি এটাকে সামনে গুইজা দিছি আর পিছনে সাইরা দিছি, পিছনে আমার প্যান্টটা একটু ফাড়া।
আরে
দিকে ধরা, দুটো দিকে ধরা, দুটো দিকে ধরা।
এই কারণে আমি দুইটাকে একত্রে এক করে ফেলাইছি। তো অতি চালাক না বাবা?
হ্যাঁ তাই তো।
আজকে বাবা ওই রকম পাইছি, সব কিছুই একটার ভিতরে আছে, চালাক। আমারে কয় ময়না নামটা সুন্দর রাখছে কেডা? রাখছে আমার দাদা। আমার বাবাজির আমার নামটা খুব পছন্দ হয়েছে। বাবারে, আমার এই নামটার ভিতরে আসলে কি জানি আছে, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না আমার এই নামে যেন কি আছে। যেখানে যাই সেখানেই সকলেই অনেকেই ভালোবাসে। যেমন আজকে আপনি আমাকে বুকে তুলে নিছেন, ওই রকম আমাকে সকলেই ভালোবাসে।
হ্যাঁ
এগুলো সব কিছুই আমার দয়াল মাতাব চাঁদ, আমার ওস্তাদ ফকির আবুল সরকার বাবাজির জন্য। তাই আমি এখন একটি পালা থেকে, আমি অত বেশি কথা বলবো না, সুযোগ বুঝা বুঝা বল্লার টোপে একটা করে ঢিলা দিব, আর বল্লার টোপ আজকে আপনাকে দিয়ে যাবে সব।
হ্যাঁ কামড় দেবে।
বাবা, আমি আমার ভিতরে যে আরেকটা ময়না পাখি আছে, এই পাখিটাকে আমি কিভাবে চিনব, কিভাবে জানবো? আমি সব কিছুই বুঝলাম, গুরু ধরলাম, কিন্তু আমি কখনো নিজেকে নিজে চিনলাম না, জানলাম না, বুঝলাম না। আমার দয়ালে গান করছে, বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মা রূপে আছে তিনি, নবর রূপে নিজেই নারায়ণ।
আরে
ওরে পাগল মন, বুঝলি না তোর গুরু কেমন ধন।
ধর আহ হা
তাই এই গুরুকে চেনার জন্য বা আমাকে বোঝার জন্য, আমাকে আমি চেনার জন্য, জানার জন্য আমার দয়ালের কাছে একটি গান রাখি। যে চেনায় আল্লাহকে চেনা,
আহা
যে চেনায় আল্লাহকে চেনা, ফরমাই নবীর হাদিসেতে, দয়াল আপনা আপনি চেনা, আরিফ চাঁদরে যাই কিসে রে, আপনা আপনি চেনা। বাবা কোরআনে বলেছে মা নারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে চিনেছে রবকে, নফসকে, সে চিনেছে আমার রবকে। শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলেছে আত্মানং বিধি, নিজেকে নিজে চেনো। সক্রেটিস বলেছে নো দাই সেলফ। আবার বলেছে লালন সাইজি আপনাকে চিনতে পারলে যাবে অচেনাকে চিনা, ও যার আপন খবর আপনার হয় না।
আরে
বাবা সব জায়গায় আমি এক কথাই পাই, লালন সাইজিও যা বলেছে আমার কোরআনেও তাই বলেছে, শ্রীকৃষ্ণ মহাপ্রভু সেও একই কথা বলেছে। তারপরে আমার এই গানটার ভিতরেও একই কথা, ওদিকে লক্ষ্য। যে চেনাই আল্লাহকে চেনা, যে চেনাই আল্লাহকে চেনা, ফরমায় নবীর হাদিসে আপনাই আপনি চেনা যাই কিসেতে রে, আপনাই আপনি চেনা।
যাই রে কি দেখিতে আপনারে আপনি দিনা, যাই রে কি দেখিতে আপনারে আপনি দিনা।
আই রোজা কিংবা নামাজ পড়া রে, রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কি হয় যাকাত দেওয়া,
আর রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কিংবা যাকাত দেওয়া,
রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কি হয় যাকাত দেওয়া, বান্দি ভারী পাঞ্জে গানা,
এমনি ভাবে পাইছে গানা,
বান্দি ভারী পাঞ্জে গানা, নিজ পরিচয় কইতা হায় রে, বাবা, ও বাবা, রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কি হজ যাকাত দেওয়া, পান্দি ভারী পাঞ্জে গানা, নিজ পরিচয় কই তাহা। বাবা, কেউ যদি পীরের দরবারে যায় তাহলে সে কিন্তু নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমা এগুলা শিখার জন্য যায় না। যখন আপনি স্কুলে পড়ালেখা করবেন, আপনাকে জিগাইব আপনার বাবার নাম কি। আপনি হাই স্কুলে গেলেও একই কথা জিগাবো, আপনার বাবার নাম কি।
হ্যাঁ তাই।
মসজিদ মক্তবে পড়লেও ওইখানেও জিগাবো আপনার বাবার নাম কি। ইউনিভার্সিটিতে পড়লেও একই কথা জিগাইব, বাবার নাম কি। আমি যখন যুবক ভাইরা আছেন বা আমি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গেলাম, তখনও কাজীতে আমাকে জিগাইল তোমার বাবার নাম কি, নাকি বাবা? আমি মইরা গেছি, কবরে যখন আমাকে দিয়া সকলে চলে আসলো, ওইখানে আমাকে জিগাইল মান রব্বুকা, মান দিনুয়াকা, মান নবিয়াকা। একই প্রশ্ন বাবা। ওইখানে তো আমার কইল না কেউ তোমার গুরুর নাম কি।
হ্যাঁ তাই তো।
আমি রোজা করলে রোজাদার হব, মা বাবার খেদমত করলে জান্নাতে চলে যাইতে পারবো, আমি হজ করলে হাজি হব, আমি যাকাত দিলে দানবীর হব, দান করলে দানবীর হব। কিন্তু বাবা, আমি কালেমা পইরা আমার আল্লাহ বলছে এই কালেমাটা হাজার হাজার বার পাঠ কইরাও কেউ জাহান্নামী হবে, আর একবার পইরা কেউ জান্নাতবাসী হইয়া যাবে। এই কালেমাটা কি পড়ার বস্তু নাকি দেখার বস্তু?
হ্যাঁ তাই তো।
বাবা কাবাতে নিয়ত রে কাবাতে নিয়ত নিরপন আপন কাবার নাই অন্বেষণ।
বাবা দেব বাবা আপন বানায় আপন
কাবাতে নিয়ত নিরপন আপন কাবার নাই অন্বেষণ। বলিলেন কাবাই কি কখন,
বলিলে কামাই কি কখন
বলিলেন কাবাই কি কখন দেখা যায় রে খোদার রূপ, দেখা যায় রে খোদার রূপ। বাবা, আমি অনেক কিছু বলতে চাই, কিন্তু বললে মনে হয় আমার বাবাজির রাত অনেক সময় লেগে যাবে, তাই আমি আর কি বলবো, বেশি কিছু না বলি। আমি সব কথা বলা যাবে না, বললে সমস্যা, বলতে চাই আবার বললাম না। গাও।
তাই তো দিয়া
আপনা আপনি ভুলে মন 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 রে, আপনা আপনি ভুলে পশ্চিম করম খারা হলে,
আয় আপনার আপনি বলে প্রতিদান খারাপ হলে
আপনা আপনি ভুলে পশ্চিম করম খারা হলে, দুঃখ দুঃখ রুকু সেজদা দিলে,
রোজ সাজদা দিলে
দুঃখ দুঃখ রুকু সেজদা দিলে, খোদার দিদার কইতা হাই রে, খোদার দিদার কইতা হাই। আপনায় আপনি চেনা যায় কি সেতে রে।
আয় আপনার আপনি দিনা যাই কি কথা দিনা, আপনার আপনি দিনা যাই কিসে দিনা, আপনার আপনি দিনা।
আস্তে আমার দয়াল আমাকে প্রশ্ন করছে, খুব সুন্দর, তার জবাব আমি রাখার চেষ্টা করব যতটুকু পারি। আমাকে প্রশ্ন করেছে, দয়ালের দরবারে গেলে কোন কর্ম করলে, কোন হুকুম মানা যাবে না, কোন তিনটা হুকুম মানা যাবে না, মানলে পরে ভক্ত খাতা থেকে বিতাড়িত হয়ে যাবে। আমার কাছে প্রশ্ন করে প্রশ্ন ভুলি না, তাহার কথার জবাব আমি দিব এখন। ওরে যেইভাবেতে প্রশ্ন করে
ওরে যেইভাবে তে প্রশ্ন করে,
ভুলি নাই তা মনে পড়ে রে, যেইভাবেতে প্রশ্ন করে।
ওরা বলি না তাই মনে পড়ে রে, যেইভাবে তে প্রশ্ন করে।
ধন্য বাপের ধন্য বেটা, বুক জোড়া কলেজা, ভাগ্য গুণে দিছে বাবা এমন একটা বেটা। ধন্য বাপের ধন্য বেটা, বুক জোড়া কলেজা, ভাগ্য গুণে পাইছি আজকে এমন একটা বেটা। ভুলি নাই তা মনে পড়ে,
আই বলি না তাই মনে পড়ে,
বলবো কথা কোরআন মতে রে, ভুলি নাই তা মনে পড়ে।
ওরা বলবো কথা রুধাসরে রে, ভুলি না তাই মনে পড়ে।
বাবা, এই জগতে গুরু যদি বলে আমার দরবারেতে তুমি আইসো না, এই কথাটা ভক্ত মানলে হইয়া যাইবে বিতাড়িত। গুরু যদি ভক্তকে বলে বাবা আমায় তুমি ভক্তি দিও না, ওরে এই কথাটা কখনো ভাজান আমরা মানব না। আর একটা কথা রে আছে,
আয়ার একটা কথা রে আছে,
বলবো কথা সবার মাঝে রে, আর একটা কথা আছে।
ওরা বলবো কথা সবার কাছে রে, আর একটা কথা
বাবা, আমার দয়াল যদি বলে তুমি আমার বর্জকটা কখনো রেখো না, ওই কথাটা যদি আমি মানতে যাই তাহলেও আমি ভক্ত খাতা থেকে বিতাড়িত হয়ে যাব।
আহারে আহ,
এই তো তাহার কথা ছিল,
এই তো তাহার কথা ছিল।
বললাম আমি সবার দ্বারে গো, এই তো তাহার কথা ছিল।
ওরে বললাম আমি তোমার দ্বারে গো, এই তো তাহার কথা ছিল।
বাবা, আরো অনেক কথাই আছে বলিবারও চাই, মাঝে মাঝে বন্ধুদেরকে যাতাই রাখবেন ভাই। এই তিনটা ছাড়া আরো অনেক কথা আছে, যে কথা রাখলে ভক্ত খাতা থেকে একজন শিষ্য বিতাড়িত হয়ে যায়।
আহারে,
গুরু যদি কোনো ভক্তের বাড়িতে যায়, ওই দিন যদি কোনো স্বামী স্ত্রী মিলন করে বাবা, ওই ভক্ত কিন্তু ভক্ত খাতা থেকে বিতাড়িত হয়ে যায়।
হা হা,
গুরু না বলা পর্যন্ত নামাজ পড়া, কিছু খাওয়া, গুরুর আগে দেখবেন কিছু কিছু ভক্তবিন্দুরা আছে গুরুর দরবারে যায় আগে
পেট পূজা করে, পেট পূজা করে।
পেটটারে পূজা করে। হ,
আহারে,
ডাব খাওয়া ভক্ত,
আমাকে ওইখানে আছে,
আগে খিদা লাগ।
ডাব খাওয়া ভক্ত।
আপনি ওদিকে নাই।
হ্যাঁ, ডাব খাওয়া ভক্ত।
আগে যাইয়া দয়ালের বাড়িতে কয় খামু, তারপরে ঘুমামু। ওই ভক্তর অবস্থা কি? আইলাম আর গেলাম, খাইলাম আর পাইলাম, বন্ধু দেখলাম শুনলাম, কিছুই বুঝলাম না।
ওরে আইলাম আর গেলাম, আইলাম আর খাইলাম, বাবে দেখিলাম শুনলাম, কিছুই বুঝলাম না।
তোমাকে গাইবার কইছি নিব।
খেলা আপনারে আপনি চিনো।
হায়, রোজা কিংবা নামাজ পড়া রে, রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কি হয় যাকাত দেওয়া।
আয় রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কিংবা যাকাত দেওয়া,
রোজা কিংবা নামাজ পড়া, কালেমা কি হয় যাকাত দেওয়া। পান্দি ভারী পাঞ্জে গানা,
এমনি ভাবে পারবে গানা,
পান্দি ভারী পাঞ্জে গানা, নিজ পরিচয় কইতা হাই রে, নিজ পরিচয় কইতা হা, আপনায় আপনি চেনা যাই কিসেতে রে, আপনায় আপনি চেনা।
আপনার আপনি চেনা যাই কি দেখা রে, আপনার আপনি চেনা যাই কি দেখা রে, আপনার আপনি চেনা।
ও যে চেনা আল্লাহকে চেনা,
আল্লাহকে চেনা।
যে চেনা আল্লাহকে চেনা, ফরমায় নবীর হাদিসে, আপনায় আপনি চেনা যাই কিসেতে রে।